উপ-প্রধান খুণে এক অভিযুক্তর বাড়ি থেকে উদ্ধার পিস্তল। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে চলছে বিক্ষোভ, সঙ্গে 24 ঘন্টার বন্ধ পালন। অশোকনগরে উপ-প্রধান খুনে ধৃত এক অভিযুক্তের বাড়িতে ভুসির বস্তার মধ্যে থেকে বন্দুক উদ্ধার। তবে মূল অভিযুক্ত এখনও গ্রেপ্তার না হয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। শুক্রবার সকালেই দেখা গেল এলাকার বাসিন্দারা একদিকে দোকানপাট বন্ধ রেখে বন্ধ পালন করছে, অন্যদিকে রাস্তায় টায়ার জ্বালিয়ে চলছে বিক্ষোভ ও অবরোধ। ঘটনাস্থলে পৌঁছেছে অশোকনগর থানার police.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এখনো মূল অভিযুক্ত অধরা। আমাদের 100% বিশ্বাস আছে পুলিশ প্রশাসনের উপরে, কারণ আমরা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা প্রশাসনকে সাথে নিয়ে শান্তি মিছিল, মৌন মিছিল বা শোকসভা, বিভিন্ন শোকসভা বিজন দাসের স্মৃতির উদ্দেশ্যে করছি। উনি ছিলেন এই এলাকার একজন খুঁটি, প্রত্যেকের ঘরে প্রতিটা মানুষের বিপদের আগে গিয়ে উনি হাত যে কার কি সমস্যা হয়েছে, ওই যে হাত তুলে বলতো যে আমি দেখছি, করে দিচ্ছি, তাতেই কমপ্লিট। এবং আজকে কিন্তু আমরা ওনার জন্য এই অশোকনগরে যারা নেতারা আছে তাদেরকে চিনি, আজকে যারা আমাদের বিধায়ক আছে তাকে চিনি, আজকে যে আমাদের এমপি আছে তাকে চিনি। আজকে সেই মানুষটাই আমাদের মধ্যে নেই। আর মূল অভিযুক্তকে এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। তার মধ্যে আজ গুমার সাধারণ মানুষ, আপামর গুমার মানুষ একটা বন্ধ দেখেছে যে তার প্রতিবাদ জানাতে চাইছে, এখনো পর্যন্ত শান্তভাবে চলছে। তো আজ সকালবেলা হঠাৎই ওই পলাশ শর্মা বাড়ি থেকে ভুসি নিতে এসে, কাঠের ভুসি, কাঠের কারখানায় ভুসি তুলতে এসে যে মানুষ, সে একটি পিস্তল পায়, শোনা যায়, সেটাই খবর হয়। এলাকার মানুষ, উত্তেজিত মানুষ, সবারই মনের মধ্যে ক্ষোভ রয়েছে এখনো, সেই কারণে প্রতিটা মানুষ এসে হাজির হয়েছে। আজকে তারা সেই উত্তেজিত জনতাই এখানে বন্ধ বন্ধ করতে চাইছে যে আমরা
কত সময় বাদে আসে?
পুলিশ প্রায় 1 ঘন্টা বাদেই আসে, কিন্তু পুলিশ বা কি করবে বলুন, তারা ইনভেস্টিগেশন করছে। আমরা পুলিশকে কোনো রকম দোষ দেবো না, কারণ পুলিশ পুলিশের মতো কাজ করছে। আমরা তাদেরকে করতে দিতে চাইছি যাতে সঠিক আসামি ধরা পড়ে, কারণ আমরা এখনো শান্তপ্রিয় আছি, শান্তিটা বজায় রেখেছি এলাকায়, যাতে কোনো সমস্যা না হয়। সাধারণ মানুষের সমস্যা করে আমরা বন্ধ করতে চাই না।
রাস্তায় একেবারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, মানুষের কি ক্ষোভ বাড়তে শুরু করেছে?
মানুষের ক্ষোভ আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, কারণ আজকে শুক্রবার, আজকে 5 দিন হয়ে গেল, মূল আসামি কিন্তু অধরা, তার কোনো কিনারা নেই, তার কিছুই আমরা বুঝতে পারছি না, কাদের ধরছে কাদের ছাড়ছে, সঠিকভাবে তদন্ত হচ্ছে কিনা, যাদের নাম জড়িয়ে আছে তাদেরকে সব অ্যারেস্ট করছে কিনা বা করবে কিনা।
এখন পর্যন্ত কজনকে গ্রেপ্তার করেছে?
এখন পর্যন্ত গ্রেপ্তার সন্দেহভাজনভাবে দুজন এই ঘটনায়, যতদূর আমি জানি সংবাদ মাধ্যমের মাধ্যমে। ঠিক আছে,
কি মনে হয় যে পিস্তলটা উদ্ধার হয়েছে দিয়ে কি বিজন দাসকে খুন করা হয়েছে?
দেখেন, ওই স্পটে তো আমরা কেউ ছিলাম না, আমরা অনুমান করতে পারি যে এটা হতে পারে, যে ওই পিস্তলই সম্ভবত আছে, আমরা এটা অনুমান করে বলতে পারি। কারণ ওই স্পটে যখন খুন করা হয়েছে তখন তো আমরা কেউ ছিলাম না স্পটে যে কোন পিস্তল দিয়ে করা হয়েছে। কালকে আমি পেপারে দেখেছি আপনাদের কোনো নিউজ পেপারে যে ওই পিস্তল ঘুরছে না কিছু একটা ঘুরছে, ভিডিও ফুটেজ পাওয়া গেছে। তো এখন কি হচ্ছে, কি পরিস্থিতি যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কিছু বলতে পারবো না, এটা সম্পূর্ণ ইনভেস্টিগেশনের উপরে।
আপনার পুরো নাম?
দেবাশিস ভট্ট।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
চাই কথা, গৌতম দাসকে চাই, বিজন দাসের খুনি শাস্তি চাই। আসামি আমাদের বড় 24 ঘন্টা টাইম আছে, 48 ঘন্টা, এখন 6 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো তার উপযুক্ত শাস্তি নেই, কোনো খুনি তার ধরা পড়েনি। আমাদের মাথা ঠিক থাকছে না। এবারে আমরা এর থেকে বড় আন্দোলন আমরা চাই, যাতে আমাদের বিজন দাস খুনি গ্রেপ্তার হয়, বিজন দাস খুনি গ্রেপ্তার হয়। আজ সকালবেলায় যে পলাশ দত্ত, পলাশ শর্মা, তার বাড়ি পিস্তল পাওয়া গেছে। আমি নিশ্চয়ই আর কি প্রমাণ, আর কি প্রমাণ দরকার, আর কি প্রমাণ পুলিশ চাইছে, আর কি প্রশাসন
ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিপূরণ চাই।
পলাশ তো গ্রেপ্তার হয়েছে, ও তো গ্রেপ্তার আছে, এখনো থানায় গেছে শুনছি, জানি না সত্যি কি মিথ্যে, কিন্তু বিজন দাসের খুনি অবিলম্বে ধরা চাই, তার যোগ্য শাস্তি চাই আমরা।
নাইলে আমরা
আমার নাম শর্মিবা।